আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি লক্ষ্য করেছি তোমাদের অনেকের ভিতরেই এখনও কনফিউশন রয়েছে যে ভাইয়া Wordpress শিখে কি আসলেই ইনকাম করা সম্ভব কিনা। আমি লাস্ট দুই একটা ভিডিওতে হচ্ছে তোমাদের কিছু রিমোট জবের কিছু এক্সাম্পল দেখিয়েছিলাম, বাট আজকে তোমাদের একদম লাইভ আমি দেখাবো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে Wordpress দিয়ে মানুষ কি পরিমাণের কাজ করতেছে, এটা তোমাদেরকে লাইভ দেখাবো। সো এখন আমি রয়েছি ফাইবার ডট কম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেস যেখানে হচ্ছে ফ্রিল্যান্সাররা কাজ করে থাকে। সো এই জায়গায় আসার পরে আমি এ জায়গায় হচ্ছে সব ধরনের কাজ করা যায়, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো ধরনের কাজ। ওকে, সো আমরা যেহেতু Wordpress টা শিখবো, সো আমি এই জায়গায় সার্চ দিব Wordpress লিখে। তোমরা দেখো আমি এখানে Wordpress লিখে সার্চ করলাম। দেখো Wordpress লিখে সার্চ করার পরে আমার সামনে অনেক ধরনের সার্ভিস চলে এসেছে। এরা সবাই Wordpress এর সার্ভিস দিয়ে থাকে। তোমরা যখন কাজ শিখবে, অ্যাকাউন্ট করবে, এরকম তোমরা আপলোড করতে পারবে তোমাদের সার্ভিসগুলো, এবং এগুলো হচ্ছে তখন ক্লায়েন্টরা দেখে তোমাদের হায়ার করতে পারবে। সো দেখো এই জায়গায় আমরা অনেকের সার্ভিস দেখতে পাচ্ছি। সো এখন আমি কিছু সার্ভিস ওপেন করব যে তারা কি পরিমাণ কাজ করতেছে একটু দেখি চলো। সো প্রথম সারির যেগুলো হচ্ছে শো করতেছে এগুলো হচ্ছে তারা ফাইবারে অ্যাড চালাচ্ছে, সো এই জন্য তারা প্রথমে শো করতেছে, বাট আমরা এগুলো দেখবো না, আমরা তারপর থেকে দেখি। চলো এখান থেকে আমরা একটু দেখি। সাপোজ আমি কিছু সার্ভিস ওপেন করব, আমি কিছু সার্ভিস র্যান্ডমলি ওপেন করে নিচ্ছি। আচ্ছা দেখো আমি বেশ কিছু সার্ভিস ওপেন করে নিলাম। আমি একটু দেখবো যে তারা কে কি পরিমাণের কাজ করতেছে, কার কতগুলো কাজ রানিং আছে, এগুলো একটু দেখবো জাস্ট। আচ্ছা সো প্রথম যেটা ওপেন করলাম, দেখো এনার হচ্ছে দেখো ছাব্বিশটা অর্ডার রানিং আছে রাইট now, ছাব্বিশটা অর্ডার রানিং আছে এবং এর বেসিক প্রাইস হচ্ছে একশো পঁয়ত্রিশ ডলার, স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে দুইশো পঁচানব্বই ডলার এবং প্রিমিয়াম প্রাইস হচ্ছে চারশো পঁচানব্বই ডলার। বুঝতে পারতেছো? এবং আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, আমি যেহেতু ফাইবারে কাজ করি, সো আসলে গিগে যে প্রাইস, এটাকে গিগ বলে, ঠিক আছে? এই বিষয়গুলো সম্পর্কে তোমরা পরিচিত হবে সামনে। তো এই জায়গায় যে প্রাইসটা দেয়া থাকে ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম টাইম এই প্রাইসের থেকে বেশি প্রাইসে কাজ হয়, ঠিক আছে? এই জায়গায় জাস্ট একটা প্রাইস দেয়া থাকে, বাট যখন তুমি একটা ক্লায়েন্টের সাথে কথা বলবে তখন তার সাথে হচ্ছে বিভিন্ন ধরনের কাস্টম অফারে তোমার কাজ হবে। সো আমি আপাতত বেসিক প্রাইসটাই ধরে নিচ্ছি। তুমি একটু চিন্তা করো, তার এখন ছাব্বিশটা অর্ডার রানিং আছে, সে কি করবে? সে হচ্ছে I will build, design, redesign, develop, update, clone R customize WordPress website. Say WordPress website তৈরি করে দিবে, যদি কারো রিডিজাইন করা লাগে রিডিজাইন করে দিবে, ক্লোন করা লাগলে ক্লোন করে দিবে, কোনো কিছু কাস্টমাইজ করা লাগলে কাস্টমাইজ করে দিবে। সেই জন্য সে চার্জ করতেছে বেসিকে একশো পঁয়ত্রিশ ডলার, স্ট্যান্ডার্ডে চার্জ করতেছে সে দুইশো পঁচানব্বই ডলার এবং প্রিমিয়ামের ক্ষেত্রে চার্জ করতেছে সে চারশো পঁচানব্বই ডলার এবং এই মুহূর্তে তার ছাব্বিশটা অর্ডার রানিং আছে। আচ্ছা তো এটা আমরা দেখলাম, আমরা আরেকটায় চলে যাই। দেখো আমি একটু ওপেন করেছি, এর হচ্ছে এখন আপাতত কোনো অর্ডার রানিং নাই, বাট সে হচ্ছে অলরেডি আঠাশটা কাজ কমপ্লিট করেছে, ঠিক আছে। এখন এটার পরিমাণ আরও বেশিও হতে পারে, কারণ অনেক সময় কাজ করলে হয় কি ক্লায়েন্টরা রিভিউ দেয় না, যখন রিভিউ দেয় না তখন সেটা হচ্ছে শো করে না। সো যেগুলো শো করছে এর ভিতরে হচ্ছে আঠাশটা আমরা দেখতে পাচ্ছি, বাট এটা আরও পরিমাণটা আরও বেশি হবে। তারপর আরেকটা চলে যায়, দেখো এর হচ্ছে দুইটা অর্ডার রানিং আছে, দুইটা। আচ্ছা দুইটার নাম কি? নাফিসা ফেরদাউস। আচ্ছা দুইটা অর্ডার রানিং আছে, এর বেসিক প্রাইস হচ্ছে পঞ্চাশ ডলার, স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে একশো আশি ডলার এবং প্রিমিয়াম প্রাইস হচ্ছে তিনশো ডলার। আচ্ছা এ হচ্ছে দুইশো অষ্টআশিটা রিভিউ দেখতে পাচ্ছি, তার মানে দুইশো অষ্টআশিটা প্লাস কাজ অবশ্যই সে করেছে। আচ্ছা আমি একটু দেখি যে এর অ্যাকাউন্ট কতদিন আগের। আচ্ছা এর অ্যাকাউন্ট করা হচ্ছে মে দুই হাজার চব্বিশ, গত বছরে অ্যাকাউন্ট করা, এবং এ তো বাংলাদেশি দেখতে পাচ্ছি আমরা। ও দেখো <clears throat> যারা আপুরা আছো ভিডিওটা তো যারা দেখবে তারা একটু দেখো, আসলে চেষ্টা করলে সবই সম্ভব, তোমরা চাইলে তার থেকে ইন্সপায়ার হতে পারো। দেখো সে একজন বাংলাদেশি এবং সে গত এক বছর ধরে কাজ করতেছে, এক বছরে সে ফাইবারে হচ্ছে তিনশো নয়টা কাজ কমপ্লিট করেছে টোটাল, দেখো তিনশো নয়টা, ওকে। এবং সে লাস্ট হচ্ছে একদিন আগে হচ্ছে লাস্ট ডেলিভারি করেছে, অর্থাৎ গতকালকেও সে একটি কাজ ডেলিভারি করেছে এবং এখন বর্তমানে তার হচ্ছে দুইটা অর্ডার রানিং আছে। এটা এই একটা, এটাকে গিগ বলে, একটা গিগ, এবং তার প্রোফাইলে এরকম আরও অনেকগুলো গিগ থাকতে পারে। যদি আমি একটু দেখাই, ফর এক্সাম্পল আমি তার প্রোফাইলে যদি একটু যাই, আচ্ছা তার দুইটা গিগ আছে, দুইটা দেখো এ জায়গায় তার দুইটা গিগ রয়েছে, একটাই একটা। সো একটা গিগের আন্ডারে সে কাজ করছে হচ্ছে দুইশো অষ্টআশিটা, আর একটা হচ্ছে একুশটা। সো তুমি এরকম হচ্ছে যখন নতুন হিসেবে তুমি যখন অ্যাকাউন্ট করবে তখন তুমি এরকম মাল্টিপল গিগ দিতে পারবে। সো এক একটা গিগের কাউন্ট কিন্তু আলাদা আলাদা হবে। আচ্ছা সো আমি এটা বাদ দিলাম, আমি আরেকটায় যাই। এই যে দেখো একজনকে দেখতে পাচ্ছি, তার এখন হচ্ছে দেখো অ্যামাউন্টটা তোমরা একটু দেখো, চৌষট্টিটা অর্ডার রানিং আছে, যার বেসিক প্রাইস হচ্ছে আশি ডলার এবং স্ট্যান্ডার্ড হচ্ছে আড়াইশো ডলার এবং প্রিমিয়াম হচ্ছে সাড়ে চারশো ডলার। সো চৌষট্টিটা অর্ডার রানিং আছে, তুমি চিন্তা করে দেখো তো, আমি যদি বেসিক ধরি, বেসিক জাস্ট বেসিক ধরি, আমি একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নিচ্ছি, দেখো তো তার রাইট now সাড়ে এগারো হাজার ডলারের কাজ রানিং আছে, যেটা বাংলাদেশি টাকা তুমি যদি চিন্তা করো এটা অলমোস্ট তেরো চোদ্দ লাখ টাকা তো হবেই। এবং এই জায়গায় যেটা তোমরা দেখতে পাচ্ছ যে বেসিক প্রাইসটা, এর কিন্তু স্ট্যান্ডার্ড প্রাইসও আছে, প্রিমিয়ামও আছে। আমি কিন্তু শুধু বেসিকটা ধরে ক্যালকুলেট করেছি। এমনও হতে পারে তার স্ট্যান্ডার্ডে কাজ চলতেছে, প্রিমিয়ামে চলতেছে, এমনও হতে পারে। আচ্ছা, নেক্সটে যাই। দেখো আমরা এটা একটা এজেন্সি, সো এটা স্কিপ করলাম। তোমরা চাইলে ফাইবার এজেন্সিও করতে পারো। সো এই এজেন্সির আন্ডারে হচ্ছে দুইটা অর্ডার রানিং আছে। সো এজেন্সিটা আমরা আপাতত বাদ দিচ্ছি, যেহেতু তোমরা ইন্ডিভিজুয়াল পার্সন হিসেবে কাজ করবে। আচ্ছা, একজনকে দেখতে পাচ্ছি তার হচ্ছে দুইটা অর্ডার রানিং আছে। তারপরে একজনকে দেখতে পাচ্ছি তার বাইশটা অর্ডার রানিং আছে। দেখো তার বেসিক প্রাইস একশো ডলার, স্ট্যান্ডার্ড হচ্ছে তিনশো, প্রিমিয়াম হচ্ছে সাড়ে পাঁচশো। তার এখন বর্তমানে বাইশটা অর্ডার রানিং আছে এবং সে একজন টপ রেটেড সেলার। ওকে, তারপরে <clears throat> একজনকে দেখো তার হচ্ছে ষাটটা অর্ডার রানিং আছে এবং তার বেসিক প্রাইস তিরিশ ডলার, স্ট্যান্ডার্ড হচ্ছে পঞ্চাশ, প্রিমিয়াম হচ্ছে ষাট। এর প্রাইসটা অনেক কম দেখা যাচ্ছে, কিন্তু আসলে আমি তোমাদেরকে আগেই বলেছি যে এ জায়গায় যে প্রাইসটা থাকে নর্মালি ওই প্রাইসে কাজ খুব কমই হয়। হয়তো বা একশোটা ক্লায়েন্টের ভিতরে হয়তো বা দশটা ক্লায়েন্ট হবে যে এই প্রাইসে অর্ডার করবে তোমাকে, বাট এর ম্যাক্সিমাম হচ্ছে তোমার কাস্টমার অফারে কাজ হয়। ওকে, সো এর হচ্ছে ষাটটা অর্ডার এখন রানিং আছে। আমরা দেখতে পাচ্ছি এর তিন হাজার পাঁচশো সতেরোটা রিভিউ আছে, তার মানে সে অনেকগুলো কাজ করেছে। আমরা একটু দেখি তো তার প্রোফাইলটা। ও, এ তো বাংলাদেশি। হ্যাঁ দেখো, এও কিন্তু বাংলাদেশি এবং সে Wordpress নিয়ে কাজ করে এবং সে টোটাল কাজ করেছে এখন পর্যন্ত, সে অ্যাকাউন্ট করেছে দুই হাজার আঠেরো সালে, এখন পর্যন্ত সে তিন হাজার পাঁচশো পঁচাত্তরটা কাজ করেছে তার প্রোফাইল দিয়ে। ওকে, এখন এই যে পরিমাণটা আরও বেশি হতে পারে, বাট যতজন রিভিউ দিছে সেইটা ক্যালকুলেট করে এই জায়গায় আসলে রেজাল্টটা আসতেছে। সো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং আমি আরও একটা বিষয় ক্লিয়ার করি যে এই বিষয়টা কিন্তু আমি যতটা সহজে তোমাদেরকে বলেছি এতটা সহজও না। মানে তোমাকে প্রথমত স্কিলফুল একজন পার্সন হতে হবে, কারণ উইদাউট স্কিল এটা কিন্তু সম্ভব না অর্জন করা। কারণ তোমরা যারা দেখতে পাচ্ছ এই যে পঁয়ত্রিশ হাজার কাজ করে, সরি তিন হাজার পাঁচশো কাজ করেছে, তারপর আমরা এই জায়গায় দেখলাম যে একজনের হচ্ছে বাইশটা অর্ডার রানিং আছে, এ জায়গায় একজনের দেখলাম দুইটা, একজনের দেখলাম যে এই যে চৌষট্টিটা অর্ডার রানিং আছে। ভাইয়া এটা কিন্তু একদিনে হয় নাই, আস্তে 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 এরা ধৈর্য ধরে ছিল বিদায় হয়েছে। বুঝতে পেরেছো? আমি এটার প্রোফাইলটা দেখি। আচ্ছা, এ হচ্ছে পাকিস্তানের, এর অ্যাকাউন্ট করা হচ্ছে দুই হাজার একুশ সালে, যার এখন বর্তমান চৌষট্টিটা অর্ডার রানিং আছে। সো ভাই এটা হচ্ছে ধৈর্যের ফল। তুমি যত ধৈর্য ধরবে, যত পরিশ্রম করবে, একটা সময় তুমিও একটা পর্যায়ে পৌঁছাতে পারবে। কারো হয় একে, কারো হয় নয়, এরকমই আসলে বিষয়টা। আজকে আমার হয়তো আমি এক মাসে যে সফলতা পেয়ে গেলাম, তুমি হয়তো বা পাঁচ মাসেও পেলে না, বাট ছয় মাসের মাথায় গিয়ে তুমি এমন সফলতা পেলে যেটা হয়তো বা আমি কখনো চিন্তাও করি নাই। বিষয়টা এমন ভাইয়া, এই সেক্টরে আসতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তোমাকে থাকতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। সো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল এটাই। আর একটা বিষয় হচ্ছে তোমরা অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছো যে কোর্স কবে আসতে যাচ্ছে, কোর্স ফি কেমন হবে। আমরা আসলে খুব শীঘ্রই খুব শীঘ্রই হচ্ছে তোমাদের একটা ফর্ম দেওয়া হবে, যে ফর্মের মাধ্যমে আসলে তোমাদের থেকে কিছু ডাটা নেব আমরা, যে তোমরা কে কে ইন্টারেস্টেড আসো, তারপরে তোমাদের কার হচ্ছে প্রিভিয়াস নলেজ কেমন, কোনো বিষয়ে কোনো নলেজ আছে কি না, তারপরে হচ্ছে তোমাদের কার ল্যাপটপ কম্পিউটার আছে কার নাই, এই সকল বিষয় নিয়ে তোমাদের কাছ থেকে একটা রেসপন্স ফর্ম নেব, যার উপর ডিপেন্ড করে তোমাদের কোর্সের হচ্ছে তারিখ প্লাস হচ্ছে কোর্স ফি কত, সব কিছু বিষয় তোমাদেরকে জানানো হবে। আশা করছি বুঝতে পেরেছো। সো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে খুব শীঘ্রই।